শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ চতুর্থ স্কন্ধ ৩১ অধ্যায়।
আত্মজ্ঞান প্রদানকারী শ্রীহরি সম্পূর্ণ প্রাণীদের প্রিয় আত্মা। যেমন বৃক্ষের শিকড় খাদ্য ও জল শোষণ করে সেটি বৃক্ষের সমস্ত শরীরে প্রসারিত করে পোষণ করায়, ভোজন দ্বারা প্রাণী যেমন তৃপ্ত হয়ে সমস্ত ইন্দ্রিয়গুলিকে পুষ্ট করে, সেরকম ভগবান শ্রীহরির পূজা করলেই সমস্ত দেবতার পূজা করা হয়। চেতনা চেতনাত্মক এই সমস্ত প্রপঞ্চ ভগবান শ্রীহরির কাছ থেকে উৎপন্ন হয়, আবার শেষে ওনার মধ্যেই সেটি লীন হয়ে যায়। আসলে এই বিশ্বাত্মা ভগবানের স্বরূপ হল শাস্ত্র প্রসিদ্ধ সর্ব উপাধিরহিত স্বরূপ। যেমন সূর্যের আলো সূর্য থেকে আলাদা হয় না, তেমনি সমস্ত জগৎ ভগবানের থেকে আলাদা নয়। সমস্ত জগৎ ভগবানের কাছ থেকে প্রকট হয়, আবার ওনার মধ্যেই তাহা লীন হয়ে যায়। যেমন মেঘ, অন্ধকার, আকাশ, এগুলি ক্রমশ আকাশে থেকেই উৎপন্ন হয়, আবার তার মধ্যেই লীন হয়ে যায়, কিন্তু আকাশ এর মধ্যে লিপ্ত হয় না। সেরকম এই সত্য, রজ এবং তমময়ী শক্তিগুলি কখনো পরব্রহ্মা থেকে উৎপন্ন হয়, আবার কখনো তার মধ্যেই লীন হয়ে যায়। এইভাবে এগুলির প্রবাহ চলতেই থাকে, কিন্তু পরমাত্মার মধ্যে কখনো কোনো বিকার উৎপন্ন হয় না। অতএব তোমরা ব্রহ্ম আদি সমস্ত লোকপালেরও অধীশ্বর ভগবান শ্রীহরিকে অভিন্ন মেনে ওনারাই ভজন করো। হরে কৃষ্ণ। প্রিয় দর্শক, শ্রী মৈত্রজি বিদুরজিকে স্বয়ম্ভুব মনুর বংশ বর্ণনা করতে গিয়ে বললেন যে স্বয়ম্ভুব মনুর বংশের প্রাচীনবর্হি নামক রাজার যে 10টি পুত্র জন্মগ্রহণ করেছিল তাদেরকে প্রচেতা বলা হয়। সেই প্রচেতাগণের বিবাহ হয়েছিল প্রমলোচা অপ্সরার কন্যা মারিসার সাথে। সেই প্রচেতাগণ মারিচার সাথে বিবাহ করার পর প্রায় 10 লক্ষ বছর পর্যন্ত সংসার জীবন যাপন করেন। তারপর হঠাৎ তাদের একদিন মনে পড়ে গেল সেই ভগবান বিষ্ণুর দেওয়া কথাগুলি এবং ভগবান শঙ্করের দেওয়া কথাগুলি। তখন তারা স্ত্রী মারিসাকে পুত্র সহিত ত্যাগ করে, অর্থাৎ সংসার ত্যাগ করে সেখান থেকে পশ্চিম দিকে গিয়ে সমুদ্র তীরে উপস্থিত হলেন, যেখানে জাজলি মুনি সিদ্ধিপ্রাপ্ত করেছিল কঠোর তপস্যার মাধ্যমে। তারা সেখানে গিয়ে স্নান করেন এবং বিশ্রাম করেন। তারপর আচমন করে আসন গ্রহণ করে বসে পড়লেন। তারপর তারা মন, প্রাণ, বাণী এবং দৃষ্টিকে নিজের বশে করে শরীরকে নিশ্চেষ্ট, স্থির এবং সিধাভাবে রেখে শ্রী ভগবানের মধ্যে লীন হওয়ার জন্য বিশুদ্ধ চিত্ত হলেন। ঠিক সেই সময় দেবর্ষি নারদ সেখানে এসে পৌঁছলেন। দেবর্ষি নারদকে আসতে দেখে ওনারা সবাই দাঁড়িয়ে পড়লেন এবং প্রণাম করে আদর সংস্কার করলেন, বিধিবত পূজা করলেন। তারপর দেবর্ষি নারদকে বসার আসন দিলেন এবং দেবর্ষি সেখানে বসলেন। তখন ওনারাও সেই নিজ নিজ আসনে বসে পড়লেন।
প্রিয় দর্শক, যদি আমার এই ভিডিওটি আপনার এতটুকু উপকার হয়ে থাকে তবে আপনি অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট বক্সে লিখবেন হরে কৃষ্ণ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য।
তারপর প্রচেতাগণ দেবর্ষি নারদকে বললেন, আপনাকে স্বাগত জানাই। আজ আমাদের বড় ভাগ্য যে আমরা আপনার দর্শন পেলাম। সূর্যের আলো যেমন সর্বত্র সমস্ত অন্ধকারকে দূর করে, তেমনি আপনি জগতের সর্বত্র ঘুরতে ঘুরতে জ্ঞানের প্রকাশ দ্বারা জীবজগৎকে অভয় দান করেন। ভগবান শঙ্কর এবং ভগবান শ্রীবিষ্ণু আমাদেরকে যে উপদেশ দিয়েছিলেন সেগুলি গৃহস্থ ধর্মের মধ্যে আসক্ত হওয়ার কারণে আমরা প্রায় ভুলে গিয়েছিলাম। অতএব আপনি আমাদের হৃদয়ে সেই পরমার্থ তত্ত্বের সাক্ষাৎকারী আধ্যাত্ম জ্ঞানকে পুনরায় প্রকাশিত করুন, যাহার দ্বারা আমরা সহজেই এই দুস্তর সংসার সাগর থেকে পার হয়ে যাই। তখন দেবর্ষি নারদজি বললেন, ইহলোকে মানুষের সেই জন্ম, কর্ম, আয়ু, মন, বাণী তখনই সফল হয় যখন সেগুলির দ্বারা ভগবান সর্বেশ্বর শ্রীহরির সেবন করা হয়। শ্রেষ্ঠ জন্ম, দীর্ঘ আয়ু, বেদোক্ত কর্ম, শাস্ত্রজ্ঞান, তপস্যা, মধুর কণ্ঠ, তীব্র শক্তি, তীব্র বুদ্ধি বল, ইন্দ্রিয়গুলির দক্ষতা, যোগ, সাংখ্যযোগ, সন্ন্যাস, বেদোধ্যয়ন, ব্রত, বৈরাগ্য, এই সমস্ত কর্মগুলির কী লাভ যদি সেগুলির দ্বারা ভগবান সন্তুষ্ট না হন বা যদি কোনো কল্যাণ সাধন না হয়? আত্মজ্ঞান প্রদানকারী শ্রীহরি সম্পূর্ণ প্রাণীদের প্রিয় আত্মা। যেমন বৃক্ষের শিকড় খাদ্য ও জল শোষণ করে সেটি বৃক্ষের সমস্ত শরীরে প্রসারিত করে পোষণ করায়, ভোজন দ্বারা প্রাণী যেমন তৃপ্ত হয়ে সমস্ত ইন্দ্রিয়গুলিকে পুষ্ট করে, সেরকম ভগবান শ্রীহরির পূজা করলেই সমস্ত দেবতার পূজা করা হয়। চেতনা, চেতনাত্মক এই সমস্ত প্রপঞ্চ ভগবান শ্রীহরির কাছ থেকে উৎপন্ন হয়, আবার শেষে ওনার মধ্যেই সেটি লীন হয়ে যায়। আসলে এই বিশ্বাত্মা ভগবানের স্বরূপ হল শাস্ত্র প্রসিদ্ধ সর্ব উপাধিরহিত স্বরূপ। যেমন সূর্যের আলো সূর্য থেকে আলাদা হয় না, তেমনি সমস্ত জগৎ ভগবানের থেকে আলাদা নয়। সমস্ত জগৎ ভগবানের কাছ থেকেই প্রকট হয়, আবার ওনার মধ্যেই তাহা লীন হয়ে যায়। যেমন মেঘ, অন্ধকার, আকাশ, এগুলি ক্রমশ আকাশে থেকেই উৎপন্ন হয়, আবার তার মধ্যেই লীন হয়ে যায়, কিন্তু আকাশ এর মধ্যে লিপ্ত হয় না। সেরকম এই সত্য, রজ এবং তমময়ী শক্তিগুলি কখনো পরব্রহ্মা থেকে উৎপন্ন হয়, আবার কখনো তার মধ্যেই লীন হয়ে যায়। এইভাবে এগুলির প্রবাহ চলতেই থাকে, কিন্তু পরমাত্মার মধ্যে কখনো কোনো বিকার উৎপন্ন হয় না। অতএব তোমরা ব্রহ্ম আদি সমস্ত লোকপালেরও অধীশ্বর ভগবান শ্রীহরিকে অভিন্ন মেনে ওনারাই ভজন করো, কেননা তিনি সমস্ত দেহধারীদের একমাত্র আত্মা। তিনি জগতের নিমিত্ত কারণ, কাল, উপাদান কারণ প্রধান এবং নিয়ন্তা পুরুষোত্তম তথা নিজ কাল শক্তির দ্বারা তিনি এই গুণগুলির প্রবাহরূপ প্রপঞ্চকে সংহার করেন। সেই ভক্তবৎসল ভগবান সমস্ত জীবের প্রতি দয়া করার পর যা কিছু পাওয়া যায় তাতেই সন্তুষ্ট থাকা উচিত এবং সমস্ত ইন্দ্রিয়গুলিকে বিষয় থেকে নিবৃত করে শান্ত করার পর শীঘ্রই তিনি প্রসন্ন হন। সমস্ত প্রকারের বাসনাগুলি ত্যাগ করার পর যাহার অন্তঃকরণ শুদ্ধ হয়ে যায়, সেই শুদ্ধ হৃদয় ব্যক্তির হৃদয়ে অবিনাশী ভগবান শ্রীহরি নিবাস করেন। ভগবান তো নির্ধন ব্যক্তিদেরই বেশি প্রেম করেন, কেননা তিনি পরম রসজ্ঞ। সেই অকিঞ্চনের অনন্যাশ্রয়া অহেতুকী ভক্তির মধ্যে কতই মাধুর্য হয় সেটা প্রভু ভালোভাবেই জানেন। যাহারা নিজের শাস্ত্রজ্ঞান, ধন, কুল এবং কর্মের মধ্যে মাতোয়ারা হয়ে সেই অকিঞ্চন সাধুজনদের তিরস্কার করে বা অপমানিত করে, ভগবান সেই সমস্ত দুর্বুদ্ধি ব্যক্তিদের প্রতি কখনোই সন্তুষ্ট হন না এবং তাদের কোনো প্রকারের পূজা তিনি গ্রহণ করেন না। সেই স্বরূপানন্দ ভগবানই হলেন পরিপূর্ণ। তিনি সমস্ত সময় নিজ ভক্তদের মধ্যেই অধীন থাকেন। এরকম কল্যাণ সাগর শ্রীহরিকে ছেড়ে এক মুহূর্তের জন্য কেউ থাকতে পারে না। ভগবান শ্রী নারদজি প্রচেতাগণের সাথে এরকম অনেক উপদেশ দেওয়ার সাথে সাথে অনেক ভাগবত সম্বন্ধী কথাগুলি শোনালেন। এরপর তিনি ব্রহ্মলোকে চলে গেলেন। প্রচেতাগণও অনেক কিছু ওনার মুখ থেকে শোনার পর সম্পূর্ণ জগৎকে পাপরূপী মল থেকে দূরকারী ভগবত চরিত্রর কথাগুলি শোনার পর ভগবানের চরণ কমলকেই চিন্তন করতে লাগলেন এবং শেষে ভগবত ধাম প্রাপ্ত করলেন। এইভাবে মৈত্রেয়জি বিদুরজিকে বললেন, আমার কাছ থেকে শ্রী নারদজি এবং প্রচেতাগণের ভগবত কথা সম্বন্ধী সংবাদ বিষয়ে যা কিছু জিজ্ঞাসা করেছিলে আমি তা তোমাকে শুনিয়ে দিলাম। এরপর শ্রী শুকদেবজি মহারাজা পরীক্ষিতকে বললেন, এতক্ষণ পর্যন্ত স্বয়ম্ভুব মনুর পুত্র উত্তানপাদের বংশের বর্ণনা হলো, এরপর প্রিয়ব্রতের বংশের বিবরণ শোনাব। রাজা প্রিয়ব্রত নারদজির কাছ থেকে আত্মজ্ঞান উপদেশ পাওয়ার পরেও রাজ্য ভোগ করেছিল তথা শেষে এই সম্পূর্ণ পৃথিবীকে নিজের পুত্রদের মধ্যে ভাগ করে তিনি ভগবানের পরম ধামকে প্রাপ্ত করেছিলেন। শ্রী শুকদেবজি বললেন, শ্রী মৈত্রজির কাছ থেকে বিদুরজি বিভিন্ন আত্মজ্ঞান পাওয়ার পর শান্তচিত্ত হয়ে তিনি নিজ বন্ধুদের সঙ্গে মিলনের জন্য হস্তিনাপুরে চলে গেলেন। যে পুরুষ ভগবানের শরণাগত পরম ভাগবত রাজাদের এই পবিত্র চরিত্রগুলি শুনে তাদের দীর্ঘ আয়ু, ধন, সুযশ, ক্ষেম, সদ্গতি এবং ঐশ্বর্যের প্রাপ্তি হয়।